তালে তালে জুতা মারো তালে তালে জুতা মারো তালে তালে তালে। আমার ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়। আর সাবধান, রাজপথ ছাড়ে নাই, জনগণের শক্তি, রাজপথ ছাড়ে নাই, রাজপথ ছাড়ে নাই, রাজপথ ছাড়ে নাই, শক্তি, রাজপথ ছাড়ে নাই, বৃথা যেতে দেব না, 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 আবু সাইদের রক্ত, বৃথা যেতে দেব না, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়। আনসার লীগ তামাশা করে, আনসার লীগ তামাশা করে, আনসার লীগ তামাশা করে, আনসার লীগ তামাশা করে, বন্যায় মানুষ মরে, আনসার লীগ তামাশা করে, বন্যায় মানুষ মরে। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আরো দেব রক্ত, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়। আনসার লীগ তামাশা করে, বন্যায় মানুষ মরে। আনসার লীগ তামাশা করে, বন্যায় মানুষ মরে। ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। আনসার লীগ তামাশা করে। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। We are looking for, we are looking for ওই আনসার বাহিনী কোথায়? আমরা অপেক্ষায় আছি, সোনামণিরা আসো একটু দেখা করি। কোথায় গেছো? রাজু ভাস্কর্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা অবস্থান করতেছে। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা শিক্ষকদের বাসে করে চলে আসছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসছে, ঢাকা ভার্সিটির শিক্ষার্থীরা তো আছেই।
শিক্ষার্থীরা ছুটে এসেছে।